এই যে ওয়েদারটা এখন এরকমটা কেন, মানে তাহলে কি শীত একেবারেই বিদায় নিল? বলা
যেটা ঠান্ডা অনেকটাই কম রয়েছে সেটা বলা হলো স্বাভাবিকের থেকে যেটা থাকার কথা। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 15-16 ডিগ্রির কাছাকাছি থাকার কথা বছরের এই সময়, আর যেটা রয়েছে বর্তমানে প্রায় 22 ডিগ্রির কাছাকাছি। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে 20 ডিগ্রির কাছাকাছি বা তার থেকে বেশি রয়েছে। পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় 16 ডিগ্রির কাছাকাছি, 16-17 ডিগ্রির কাছাকাছি রয়েছে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এইসব জেলাগুলো। অর্থাৎ সব জায়গাতেই স্বাভাবিকের থেকে অনেকটা করে বেশি রয়েছে। অ্যাকচুয়ালি দক্ষিণবঙ্গে সমুদ্রের কাছাকাছি অবস্থানের জন্য বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ অনেকটা বেড়েছে। অনেকটা বেশি জলীয় বাষ্পের প্রবেশের কারণে সাউদার্লি উইন্ড, দক্ষিণের হাওয়া প্রবেশ করছে, যেটা থাকার কথা এই সময় উত্তর উত্তর পশ্চিমের শীতল হাওয়া থাকার কথা, শুষ্ক হাওয়া। তার জায়গায় শুষ্ক হাওয়া তো নেই, তার বদলে দক্ষিণের জলীয় বাষ্পপূর্ণ হাওয়া প্রবেশ করার কারণে সর্বনিম্ন তাপমাত্রা যেটা, সেটা অনেকটা বেড়ে গেছে। সামান্য একটু কমবে যেটা বলা হলো আগামী 3 দিনে সাময়িকভাবে।
তাহলে শীত যে প্রভাব সেটা আস্তে আস্তে কমতে কমতে একেবারে শেষ হবে আর কি, মানে শীতের যে আমেজটা শেষ হতে চলেছে।
না, এখনই একবারেই শেষ বলা হচ্ছে না, কারণ পশ্চিমের জেলাগুলো কলকাতা থেকে অনেকটাই কম থাকে। যেমন এখন যেটা রয়েছে পশ্চিমের জেলাগুলো 16 ডিগ্রির কাছাকাছি রয়েছে কোথাও কোথাও, যেখানে কলকাতা 22 ডিগ্রির কাছাকাছি। এরপর যদি আবার একটু কমে, তো আবার কিছুটা ঠান্ডার ভাব পশ্চিমের জেলাগুলোয় থাকবে। 6-7 তারিখ নাগাদ গিয়ে আবার একটু ফার্দার রাইজ, তারপর 8-9 তারিখে আবার একটু ফল করবে, অর্থাৎ একটু আপ ডাউন এখন থাকবে। তবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে তাপমাত্রা এই স্কেলে যেটা কমার কথা বলা হলো, মানে হয়তো কমে হয়তো 18 ডিগ্রির কাছাকাছি নামতে পারে।
বিশেষ
তারপর আরেকটা স্কেল পাওয়া যাবে যেটা 8-9 তারিখ নাগাদ, সেটাও হয়তো কমে, খুব কমার সম্ভাবনা কম, কমলেও হয়তো 17 ডিগ্রির কাছাকাছি যদি আসে।
ঠিক আছে। বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি?
বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গের জন্য।
ঠিক আছে। হুম। বলছি ওয়েদারটা আগামী কিছুদিন কেমন থাকবে, আর এই সময়টায় ওয়েদারটা এরকম কেন? মানে
আজকের দিনটা 2 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকবে। সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল, অর্থাৎ 3 তারিখও সকালের দিকে দু এক জায়গায় ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া এইসব জেলাগুলো। অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে 3 তারিখ সকালের দিকে। এছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তাপমাত্রা বর্তমানে স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রির কাছাকাছি ছিল, যেটা স্বাভাবিক থাকার কথা প্রায় 15 থেকে 16-র কাছাকাছি, অর্থাৎ অনেকটাই বেশি রয়েছে।
পশ্চিমের জেলাগুলিতেও তাপমাত্রা কিছুটা বেশি রয়েছে স্বাভাবিকের থেকে। আগামী 3 দিনে এই রাতের তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রাটা 3 থেকে 4 ডিগ্রির মতো কমার সম্ভাবনা থাকছে। কমে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের ক্ষেত্রে আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রির কাছাকাছি, সর্বনিম্ন 20 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা থাকছে। তারপর পরের এক দুদিনে আরেকটু কমে মোটামুটি 18 ডিগ্রির কাছাকাছি নামার সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সর্বনিম্ন তাপমাত্রা। আবার টেম্পোরারিলি আবার একটু বেড়ে যাবে, অর্থাৎ এই যে কমার কথা বলা হলো এটা সাময়িকভাবেই 3 দিনের জন্য। পরবর্তী দুদিনে 6-7 তারিখে গিয়ে আবার কিছুটা বেড়ে যাবে 2 থেকে 3 ডিগ্রি মতো। অর্থাৎ ঠান্ডা খুব বেশি এখনই থাকছে না, একটু আপ ডাউন থাকবে, একটু বেড়ে 6 তারিখ যেটা বলা হলো 6-7 তারিখে একটু আবার বাড়বে, তারপর আবার 8-9 তারিখ নাগাদ গিয়ে আবার একটু কমবে, অর্থাৎ আপ ডাউন থাকবে ঠান্ডার। কুয়াশা সকালের দিকে মেনলি ঘন কুয়াশা যেটা বলা হলো উপকূলের কাছাকাছি কয়েকটা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা। অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা 3 তারিখে। উত্তরবঙ্গের জন্য বর্তমানে তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য, খুব বেশি পরিবর্তন তাপমাত্রা থাকবে না আগামী 5 দিন। উত্তরবঙ্গ প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদার থাকবে। ঘন কুয়াশা দু এক জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে 3 তারিখ সকালের দিকে, বিশেষ করে দার্জিলিং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলো। অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। তাপমাত্রা খুব বেশি পরিবর্তন থাকবে না উত্তরবঙ্গের জন্য, যেহেতু অলরেডি এটা স্বাভাবিকের কাছাকাছি রয়েছে বেশিরভাগ জায়গাতে।